বাংলা পদ্য তাহারেই পড়ে মনে। তুমি কি এক ক্লাসে শেষ করতে চাও? তাহলে এই ক্লাসটি তোমার জন্য। HSC 25 ব্যাচের শিক্ষার্থীরা, তোমরা জানো ভাইয়া তোমাদের জন্য একটা মিশন হাতে নিয়েছে। তোমাদের বাংলা প্রথম এবং দ্বিতীয় পত্রের যে সিলেবাস অন্তর্ভুক্ত বিষয়গুলো রয়েছে, এই বিষয়গুলো কি কি আমরা একেবারে শেষ করে দিচ্ছি, A to Z একবারে শেষ করে দিচ্ছি। A to Z শেষ করার মধ্যে আমরা কিন্তু অলরেডি 8টি ক্লাস করে ফেলেছি, 8টি ক্লাস করে ফেলেছি। যারা আমার চ্যানেল থেকে দেখছো বা আমার পেজ থেকে দেখছো, পেজে কিন্তু ক্লাসগুলো রয়েছে এবং চ্যানেলে প্লে লিস্ট আকারে রয়েছে। তুমি প্লে লিস্টে ওপেন করলেই পরবর্তী 7টি ক্লাস পেয়ে যাবে। এবং আজকে আমরা অষ্টম ক্লাসে এসে উপনীত হয়েছি। আজকে আমাদের অষ্টম ক্লাস, আজকে অষ্টম ক্লাসের আলোচনার বিষয়বস্তু হচ্ছে তাহারেই পড়ে মনে। যারা যারা ক্লাসে যুক্ত হয়েছে ভাইয়া বিশ্বাস করো লাস্ট পর্যন্ত যারা থাকবে তারা তাহারে পড়ে মনে নিয়ে আর কোনো প্রশ্ন তোমাদের মনে থাকবে না। এবং এই ক্লাসটি করলে তোমার পড়া ক্লাসের পড়া ক্লাসই শেষ হয়ে যাবে। আমরা আজকের ক্লাসে আলোচনা করব কবি পরিচিতি, পাঠ পরিচিতি এবং কবিতার লাইন বাই লাইন ব্যাখ্যা করে দিব, যাতে তোমার ক, খ, গ, ঘ যে কোনো প্রশ্নের উত্তর দিতে তোমার জন্য কি, তোমার জন্য যাতে কষ্ট না হয়। তাহলে কথা না বাড়িয়ে সরাসরি আমরা পড়া চলে যাচ্ছি। দেখো শুরুতেই তাহারেই পড়ে মনে, তাহারেই পড়ে মনে কি ছন্দে রচিত ভাইয়া? এরা সকলেই জানি যে অক্ষরবৃত্ত ছন্দে রচিত। এবং তাহারেই পড়ে মনে মানে তাহারেই পড়ে মনে কবিতাটি কত? 1900 কি ভাইয়া? 1935 খ্রিস্টাব্দে মাসিক মোহাম্মদী পত্রিকার নবম বর্ষে, অর্থাৎ নবমতম বর্ষে ষষ্ঠ সংখ্যায় কি হয়? ষষ্ঠ সংখ্যা হচ্ছে 1342 বঙ্গাব্দ, হ্যাঁ, প্রথম প্রকাশিত হয়। পরে কবিতাটি সাজের মায়া, সাজের মায়া কাব্যগ্রন্থে কি হয়? কাব্যগ্রন্থে সংকলিত হয়। সাজের মায়া কাব্যগ্রন্থে কি হয়? সংকলিত হয়। অবশ্য বুঝতে হবে। তাহলে যদি প্রশ্ন আছে তাহারেই পড়ে মনে কবিতাটি কোন ছন্দে রচিত, এটা কি আমাদের কোনো মনে প্রশ্ন থাকবে? হ্যাঁ, এই মনে যাতে এটা নিয়ে যাতে মনে কোনো কোশ্চেন না থাকে। হোপসো এটা তোমরা বুঝতে পেরেছো, ঠিক আছে? একটু মনোযোগ দিলে ভাইয়া এই বিষয়গুলো তোমাদের কাছে ক্লিয়ার হয়ে যায়। এখানে টাফেস্ট বিষয় কিছু না, জাস্ট হচ্ছে মনোযোগের বিষয়, ঠিক আছে? মনোযোগ দিবা পড়া শেষ, মনোযোগ দিবা না পড়া শেষ হবে না, ঠিক আছে? দেখো এই বাক্যের, এই কবিতার প্রথম লাইন আমরা এখন আলোচনা করব, ঠিক আছে? এই কবিতার প্রথম লাইন আলোচনা করবো। তার আগে বলে দিই এই কবিতার মোট লাইন কতটি? মোট লাইন হচ্ছে কতটি? 30টি। মোট লাইন হচ্ছে 30টি। হ্যাঁ, কবিতার স্তবক, কবিতার স্তবক, হ্যাঁ, স্তবক রয়েছে কয়টি? কবিতার স্তবক রয়েছে 5টি, ঠিক আছে, 5টি। এবং এই কবিতায় কিন্তু দেখো অনেকবার প্রশ্ন আসে তোমাদের বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা এবং হচ্ছে যে এইচএসসি আগে দিবা, তো এইচএসসি তে দেখো এখানে একটা প্রশ্ন আছে যে না বোধক শব্দ কতবার রয়েছে? না বোধক, না বোধক, হ্যাঁ, না বোধক, ঠিক আছে, না বোধক শব্দ কতবার রয়েছে? না বোধক শব্দ রয়েছে কতবার? 14 বার। এই কবিতা 14 বার রয়েছে না বোধক শব্দ। এবং এই কবিতায় দুটি ফলের নাম রয়েছে না? দুটি ফল, হ্যাঁ, দুটি ফল কি কি ভাইয়া একটু মনে রাখো, এটা একটা লেবু, একটা হচ্ছে আম, একটা হচ্ছে লেবু, একটা হচ্ছে আম, এই দুটি ফলের নাম রয়েছে। এই পাশাপাশি এখানে এই যে বলেছে যে হে কবি, অনেক সময় প্রশ্ন এমসিকিউতে আসে হে কবি, হে কবি কতবার বলা হয়েছে? হে কবি কিন্তু একবার বলা হয়েছে। অনেকে ভুল করে বারবার মনে করে যে হে কবি বলা হয়েছে, না, হে কবি একবার বলা হয়েছে। এবং যেটা নিয়ে লেখা বসন্ত বন্দনা, বসন্ত বন্দনা কিন্তু একবার করা হয়েছে। বসন্ত বন্দনা কি? বসন্ত বন্দনা কয়বার করা হয়েছে? বসন্ত বন্দনা করা হয়েছে একবার, হ্যাঁ একবার, ঠিক আছে, একটু খেয়াল রাখিও। আবার বলেছে যে হে কবি, এখানে ওগো কবিও কিন্তু একবার বলা হয়েছে, ওগো কবি, ঠিক আছে, ওগো কবিও কয়বার বলা হয়েছে ভাইয়া? একবার বলা হয়েছে, একটু মনে রাখবা। এবং এখানে দুটি মাসের নাম উল্লেখ করা হয়েছে, একটা হচ্ছে মাঘ, একটা হচ্ছে কি মাস? একটা হচ্ছে মাঘ মাস, একটা হচ্ছে ফাল্গুন মাস, হ্যাঁ ফাল্গুন মাস, ঠিক আছে, ফাল্গুন মাস, ঠিক আছে, একটু খেয়াল রাখবা, তাহলে দেখবা যে তোমার কাছে আর কি ইয়ে নেই। আর এই যে কবিতার মানে টাইটেল, যেটা তাহারেই পড়ে মনে কবিতায় কতবার রয়েছে, তাহারে পড়ে মনে কিন্তু কবিতায় একবারই রয়েছে। কয়বার রয়েছে ভাইয়া? একবার। এমসিকিউ আসলে যাতে আমি তোমাদের থেকে ভুল না করি। এখন তিনটি ফুলের কথা বলা হয়েছে না, তিনটি ফুলের কথা বলা হয়েছে, ঠিক আছে। তিনটি ফুল কি কি আমি একটু লিখে দিচ্ছি। তিনটি ফুল কি কি, আগের গুলো হয়তো অবশ্য বুঝতে পেরেছো, এখন তিনটি ফুল কি কি এটা একটু লিখে দিই। দেখো তিনটি ফুল প্রথমে লিখেছিল মাধবী কুড়ি, তাই না? মাধবী কুড়ির কথা বলা হয়েছে, মাধবী ফুলের কুড়ি, হ্যাঁ। তারপর বলেছে কি বাতাবি লেবুর ফুল, এই যে লেবুর, বাতাবি লেবুর ফুল, বাতাবি লেবুর ফুল, একটা হচ্ছে মাধবী কুড়ি, দুই নম্বর হচ্ছে বলেছিল কি বাতাবি লেবুর ফুল, এবং তিন নম্বর হচ্ছে যে আমের মুকুল, ঠিক আছে, মানে আমের মুকুল মানে কি ফুল, ঠিক আছে। এই তিন নম্বর, এই তিনটি ফুলের কথা বলা হয়েছে। হোপসো এখানে ক্লিয়ার। আরেকটা প্রশ্ন আসে যে এই তাহারেই পড়ে মনে কবিতায় বসন্ত কয়বার রয়েছে? বসন্ত এই ওয়ার্ডটি কয়বার রয়েছে? বসন্ত ওয়ার্ডটি কিন্তু রয়েছে কয়বার? চারটি বার, চারটি বার রয়েছে, ঠিক আছে, চারবার রয়েছে। হোপসো কবিতার যে বেসিক ইনফরমেশন গুলো এগুলো তোমাদের কাছে ক্লিয়ার। এখন আমরা সরাসরি মূল আলোচনায় চলে যাই। দেখো কবি পরিচিতি, কবি সুফিয়া কামাল জন্মগ্রহণ করেন কত সালে ভাইয়া? কবি সুফিয়া কামাল জন্মগ্রহণ করেন, হ্যাঁ জন্ম হচ্ছে 1911 সালে বরিশালের শায়েস্তাবাদে, বরিশালের শায়েস্তাবাদে। এটা 1911, এটা 1919 চলে আসছে, ঠিক আছে, এটা টাইপিং মিস্টেক, ঠিক আছে। কত ভাইয়া? 1911, এটা টাইপিং মিস্টেকের জন্য হয়েছে, এটা আন্তরিকভাবে দুঃখিত। 1911 সালে, এবং তার মৃত্যু হচ্ছে 20 নভেম্বর 1999 সালে। জন্মস্থান শায়েস্তাবাদ বরিশাল, মৃত্যুস্থান হচ্ছে কোথায়? ঢাকা, ঠিক আছে। পিতার নাম হচ্ছে আব্দুল বারী, মাতার নাম হচ্ছে সাবেরা কি বেগম, হ্যাঁ। এবং হচ্ছে তার পৈতৃক নিবাস ছিল কোথায়? পৈতৃক নিবাস ছিল কুমিল্লায়। এবং শিক্ষা জীবন হচ্ছে কি আনুষ্ঠানিক ও সুশিক্ষায় শিক্ষিত, সুশিক্ষায় শিক্ষিত, আনুষ্ঠানিকভাবে তিনি পড়াশোনা করেছেন, ঠিক আছে। এবং কর্মজীবনে তিনি কলকাতার একটি বিশ্ববিদ্যালয়ে কি শিক্ষকতা করেন, হ্যাঁ, শিক্ষকতা করেন। এবং পরবর্তী সময়ে সাহিত্য সাধনা ও নারী আন্দোলনের ব্রতী হন। তিনি নারী আন্দোলনের অন্যতম পথিকৃৎ এবং বিশিষ্ট মহিলা কবি এবং নারী আন্দোলনের কি অন্যতম পথিকৃৎ, ঠিক আছে। বা এই টাইপিং মিস্টেক হয়ে যায় যেহেতু একাই এই ক্লাসগুলো টাইপ করি এবং হচ্ছে ক্লাসগুলো আপলোড থেকে শুরু করে সবকিছু বা একাই করি, তো মাঝে মধ্যে একটু ভুল হয়, এটা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখিও, ঠিক আছে। তো আর ভুলগুলো কিন্তু আমি কারেকশন করে দিচ্ছি, জাস্ট একটু মনোযোগ দিয়ে আমার কথা শোনো, কথা শুনলেই তোমার কাছে বিষয়গুলো ক্লিয়ার হয়ে যাবে। পরবর্তীতে দেখো যে কাহিনী কাব্য রয়েছে, হ্যাঁ, তার কাহিনী কাব্য কি রয়েছে দেখো, মানে এটা হচ্ছে কবির সাহিত্যকর্ম, সাহিত্য কর্ম, কবির সাহিত্যকর্মগুলো কি কি, কবি সুফিয়া কামালের সাহিত্যকর্ম কি কি দেখো। কাহিনী কাব্য সবচেয়ে বেশি আসে সাজের মায়া, মায়া কাজল, উদাত্ত পৃথিবী, মন উজাড়, মৃত্তিকার গান, প্রশান্তি ও প্রার্থনা, ঠিক আছে। এগুলো হচ্ছে কি, এগুলো হচ্ছে তার কাহিনী কাব্য। একমাত্র গল্পগ্রন্থ, এই যে গল্পগ্রন্থ কোনটি, গল্পগ্রন্থ হচ্ছে কেয়ার কাটা, এটি অনেক সময় আসে, এটা 1937 সালে প্রকাশিত হয়, 1937 সালে কি হয় প্রথম প্রকাশিত হয়, হ্যাঁ। এবং তার হচ্ছে ভ্রমণ কাহিনী হচ্ছে সোভিয়েতের দিনগুলো, সোভিয়েত মানে রাশিয়ার দিনগুলো, ঠিক আছে। এবং তার স্মৃতিকথা হচ্ছে কি, স্মৃতিকথা হচ্ছে একাত্তরের ডায়েরি, যেটির জন্য তিনি বিখ্যাত হয়েছেন, একাত্তরের ডায়েরি। এবং শিশুতোষ, শিশুতোষ হচ্ছে কি ইতল বিতল, শিশুতোষ হচ্ছে ইতল বিতল এবং নল কিশোর দরবারে। আরো যদি তুমি জানতে চাও যে একালে আমাদের কাল, একাল কি, একালে আমাদের কাল, আমাদের কাল, এটা হচ্ছে আত্মজীবনীমূলক। এটা কি জীবনীমূলক ভাইয়া? এটা আত্মজীবনীমূলক, হ্যাঁ। ওই যে এটা স্মৃতিকথা হচ্ছে একাত্তর, আর আত্মজীবনী হচ্ছে, এটা অনেকে মিলিয়ে গুলিয়ে হলো আত্মজীবনী, হ্যাঁ। জাস্ট বলে ফেললাম, এটা আসলে জাস্ট বলার জন্য, যারা হচ্ছে পরবর্তীতে অ্যাডমিশন দিবে তাদের জন্য যা জানিয়ে রাখলাম, ঠিক আছে। স্মৃতিকথা হচ্ছে কি, স্মৃতিকথা হচ্ছে ভাইয়া একাত্তরের ডায়েরি, আর একাল আমাদের কাল, একালে আমাদের কাল হচ্ছে কি তার আত্মজীবনীমূলক গ্রন্থ, এটা মনে রাখবা, ঠিক আছে। আর তার একমাত্র উপন্যাস হচ্ছে অন্তরা। একমাত্র উপন্যাসটি কি, উপন্যাসটি হচ্ছে অন্তরা, ঠিক আছে, মনে রাখবা। তার উপন্যাসের নাম কি, অন্তরা, এটি হচ্ছে উপন্যাস, ঠিক আছে, উপন্যাস, হ্যাঁ, ঠিক আছে। তো তার এই কবি পরিচিতি একদম তোমাদের কাছে ক্রিস্টাল ক্লিয়ার। তারপর কারো কোনো প্রশ্ন থাকলে মনে প্রশ্ন কখনো মনে রাখবে না, প্রশ্ন রাখবা কোথায়, কমেন্ট সেকশনে, ঠিক আছে। পরবর্তীতে দেখো যে দেখো এখন আমরা কবিতার মূল আলোচনায় চলে আসবো, একদম কবিতার মূল পাঠে, যে কবিতার লাইন বাই লাইন ব্যাখ্যা। বলেছে হে কবি নীরব কেন, কি বলেছে, হে কবি নীরব কেন, ফাগুন যে এসেছে ধরায়, বসন্ত বরিয়া লবে কি তব বন্দনা। বলেছে কি কবি ভক্ত কি স্বাভাবিকভাবে কবিকে কেউ না কেউ প্রশ্ন করছে না, বলছে যে হে কবি নীরব কেন, ফাগুন যে এসেছে ধরায়, বসন্ত বহিয়া লবে নাকি কি তব বন্দনা, তুমি কি বসন্তকে বরণ করে নিবে না? হ্যাঁ, তোমাকে কেন? ঠিক আছে, বলেছে যে প্রকৃতির এই যে অপরিবর্তিত কি, প্রকৃতির পরিবর্তিত স্নিগ্ধ হব কবি কি কি করে নিজেকে প্রকাশ করিবেন, সেটাই তো স্বাভাবিক, তাই না? তো বলেছে কইল সে স্নিগ্ধ আখি তুলি, দক্ষিণে দুয়ারে গেছে খুলি। দেখো এখানে কি, দেখো একটা কবির স্বভাবত রূপ কি, স্বভাবত রূপ হচ্ছে যে কি প্রাকৃতিক পরিবর্তন বা এই যে স্নিগ্ধ আবেগ কবি নিজেকে প্রকাশ করবেন, সেটাই কবির কি স্বাভাবিক নিয়ম। অথচ কবি এ বিষয়ে কি উদাসীন। এই যে বসন্ত এসেছে কবি কি উদাসীন। কাব্য গান রচনায় তিনি কি নিষ্ক্রিয়। এই জন্য কবি বক্তা তো কবিকে প্রশ্ন করেছেন। এখন আমরা ব্যাখ্যাটা দেখবো। ব্যাখ্যায় বলেছেন, দেখো ব্যাখ্যায় কবি প্রকৃতির রূপের সাথে নিজেকে প্রকাশ করবেন, সেটাই স্বাভাবিক না, অথচ কবি উদাসীন। কাব্য গান রচনায় তিনি কি নিষ্ক্রিয়। কবি বক্তারা তার কাছে জানতে চাইছেন কেন তিনি নীরব, হ্যাঁ নীরব হয়ে আছেন, ঠিক আছে, নীরব, তিনি নীরব। ফাগুন চলে এসেছে, ঠিক আছে, বসেছে কি ফাগুন চলে এসেছে, বসন্তের ফুল প্রকৃতির রঙের রূপে কি ভরে উঠেছে, অথচ কবি কেন তার বন্দনা করছেন না? তাকে কি কবি বরণ করে নেবেন না? কবি ভক্ত কি প্রশ্ন করছেন। তাহলে কি কবি কি, তাহলে কি বলেছেন না নেবে না? এখানে বলেছে যে দক্ষিণা বাতাস বসে কি স্নিগ্ধ পরিবেশ, তা কি কবি আগ্রহ জাগায় না? দেখো এখানে একটা বিষয় রয়েছে যে তাহলে কি কবি কি বসন্তকে বরণ করবেন না? কবি ভক্তের মনে প্রশ্ন। এই যে দক্ষিণা বাতাস, প্রকৃতির স্নিগ্ধ পরিবেশ, কবি কি এগুলা কি কবির মনে আগ্রহ জাগাতে পারছে না? এখানে হচ্ছে কবি ভক্তের প্রশ্ন। তাহলে প্রথম স্তবক তোমাদের কাছে ক্লিয়ার। পরবর্তীতে দেখো যে বাতাবি লেবুর ফুল ফুটেছে কি, ফুটেছে কি আমের মুকুল। এই যে বাতাবি লেবুর ফুল, দেখো তিনটা ফুলের কথা বলা হয়েছে। এই যে একটা ফুল, এই যে আমের ফুটেছে কি আমের মুকুল, দক্ষিণা সমীর গন্ধ হয়েছে কি অধীর আকুল, ঠিক আছে। এখন বলেছে কি দক্ষিণা সমীর মানে দক্ষিণা বাতাস, এর গন্ধে কি হয়েছে কি অধীর আকুল। এখনই দেখনি তুমি, এখনই দেখনি, কি বলেছে, এখনই দেখনি তুমি কহিলাম, এটা হচ্ছে কি, এটা খিলাম না, এটা হচ্ছে কি ভাইয়া কহিলাম, কহিলাম কেন কবি আজ এমন উন্মনা তুমি, কোথা তব নবপুষ্প সাজ, মানে কেন তুমি এত উন্মনা, কোথায় তোমার নবপুষ্প সাজ, মানে এই বসন্ত এলে তো কবি পুষ্প সাজে সেজে ওঠে, ঠিক আছে। এখন এখানে বলছে যে এই যে বসন্তের আগমনে বাতাবি লেবু, ঠিক আছে, বাতাবি লেবুর ফুল, আমের মুকুল, কিন্তু উন্মনা কবি, ঠিক আছে, এত কিছু থাকার পরও এসব কিছুই কি লক্ষ্য করছে না? মানে এই কবি কি এসব কিছু, মানে যে আমের মুকুল, বাতাবি লেবুর ফুল, এগুলো কি কবি কি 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 করছে না, কবি কি কি উন্মনা করছে না। কবি তা সত্ত্বেও কি বলেছেন? কবি তা সত্ত্বেও বারবার বলেছেন, তা সত্ত্বেও বলেছেন, তা তো উদাসীনতাকে কি করছে, স্পষ্ট করে তুলছে। বসন্ত এসেছে, অথচ কবি বসন্তের কি ফুলে সজ্জিত হচ্ছে না, বসন্তের ফুলে সজ্জিত হচ্ছে না। আজকে একটু ক্লাসে টাইপিং মিস্টেক একটু বেশি হচ্ছে, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত, ঠিক আছে। বসন্তের ফুলে শয্যা সাজানোর আগ্রহ দেখাচ্ছেন না, কবির নিজ সাজও প্রকৃতির সাথে যাচ্ছে না, কারণ কবি হচ্ছে অন্য না, কবি তো সাজ নেই কবির মধ্যে, ঠিক আছে। এই যেখানে কি বলেছে ভাইয়া, বসন্তের আগমনে বাতাবি লেবুর ফুল বা আমের মুকুলে যে সুগন্ধ দক্ষিণা বাতাস ভরে উঠছে, হ্যাঁ, কিন্তু উন্মনা কবি এসব কিছুই কি করছে না, লক্ষ্য করছে না। কবি বসন্তের আগমন সত্য নীরব, এটা তার উদাসীনতাকে কি করছে, স্পষ্ট করছে। তো কবি নিজের সাজ প্রকৃতির সাথে এই যে বেমানান, এসব দেখে কবি ভক্তরা কি ভেবে আকুল যে কবি এমন কেন করছেন, ঠিক আছে। হোপসো এটাও ক্লিয়ার। পরবর্তীতে আমরা একটু যাই। দেখো, কহিল সে সুদূরে চাহিয়া অলখে পাথার বাহিয়া, তরি তার এসেছে কি, বেজেছে কি আগমনী গান, ডেকেছে কি সে আমারে, শুনি নাই রাখেনি সন্ধান, ঠিক আছে। এখন দেখো এখানে আলোচনায় কি বলেছে, এই যে এটা এই স্তবকের আলোচনা ব্যাখ্যাটা একটু লক্ষ্য করো ভাইয়া। ব্যাখ্যাটা লক্ষ্য করলে দেখো তোমাদেরকে কেন ব্যাখ্যা দিয়ে দিচ্ছি ভাইয়া, শেষ মুহূর্তে এসে ভাইয়া ব্যাখ্যা দিচ্ছি। তোমার ক, খ, গ বা ঘ প্রশ্ন করতে এই যে প্রশ্নগুলো আসবে, এই প্রশ্নগুলো করতে কষ্ট হবে না। এবং এটা মনে রাখবে যে তাহারেই পড়ে মনে সোনার তরী, বিদ্রোহী, এগুলো কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট এবং এটা থেকে কোয়েশ্চেন আসবে, ঠিক আছে। হয়তো তোমার এই ক্লাসের মাধ্যমে, ঠিক আছে, ইনশাল্লাহ 10 মার্ক কমন পেয়ে যাচ্ছে, একদম 10 মার্ক কমন, ঠিক আছে। এখন দেখো মানে 10 মার্ক কি সৃজনশীলে কমন, তারপরে তো এমসিকিউ আরো বাকি সব আছেই, তাই না? এখন দেখো তুমি সুদূরে দৃষ্টি ফেলে নিরাশ কণ্ঠে জানতে চান অলখে পাথার, অলখে, এই যে অলখে পাথার, ঠিক আছে, অলখে পাথার, হ্যাঁ, অলখে পাথার, অলখের পাথার বেয়ে তার আনন্দ আসছে না কিনা, আগমনী সঙ্গীত, হ্যাঁ, এই যে ধ্বনিত হয়েছে কিনা, নাকি কবিকে ডেকেছে, ওই কবি তো কিছুই শুনেননি, কোন কিছুর সন্ধানই তো তার কাছে নেই। এহেন নির্লিপ্ততা ভক্তকে কি করেছে, আহত করলো। এখন কি বলেছে এখানে, যে কবি সুদূরে দৃষ্টি ফেলে নিরাশ কণ্ঠে ভক্তদের কাছে জানতে চান অলকে তা পাথার বেয়ে তার আনন্দ তরী এসেছে কিনা, তার আগমনী সঙ্গীত ধ্বনিত হয়েছে কিনা, তারা কি কবি কি ডেকেছে, কোথায়, কবি তো কিছুই শোনেননি, কোনো কিছুর সন্ধানই তো তার কাছে নেই। কবির এমন নির্লিপ্ততা কবি ভক্তকে কি করেছে, দারুণভাবে আহত করেছে, ঠিক আছে। হচ্ছে এটা ক্লিয়ার। পরবর্তীতে দেখো, কহিলাম ওগো কবি রচিয়া লও না আজ গীতি, তব বসন্ত বন্দনা কি বসন্ত বন্দনা তব কণ্ঠে শুনি মোর মিনতি। মানে কহিলাম ওগো কবি রচিয়া লও না আজ গীতি, বসন্ত বন্দনা তোমার কণ্ঠে একটু শুনি, এটা কি আমার মিনতি, কবি ভক্ত বলছে। ব্যাখ্যা এখানে কি আসছে যে কবি ভক্ত অনুরোধ করলো এসব না হোক, বসন্ত তোমার দুয়ারে এসেছে, প্রকৃতি সেজেছে আপন সাজে আপন স্বভাবে, তাকে আনন্দ চিত্তে বরণ করে লও কবি। তোমার কণ্ঠে বসন্ত বন্দনা শুনতে আমরা কি অপেক্ষায় রয়েছি, আমাদের সেই সঙ্গীত শুনিয়ে দাও, মুগ্ধ করো। বলছেন কবি ভক্ত কবিকে বলছেন, হ্যাঁ ভক্ত কবি ভক্তকুল কি কবিকে তবু অনুরোধ করে যাচ্ছেন যে প্রকৃতিকে, এই যে প্রাকৃতিক আনন্দ চিত্তকে কি করে নিতে, বরণ করে নিতে, তার কণ্ঠে বসন্ত বন্দনা শুনতে। কবি ভক্তের এই কবি সব ভক্তের কথা শুনে নিচু স্বরে এখন দেখো কি বলে, হ্যাঁ বলে, সে মৃদু মধুস্বরে নাহি হলো না হোক এবারে। এটা কি বলছেন কবি বলছে, কহিল সে মৃদু মধুস্বরে নাহি হলো না হোক এবারে, আমারে গাহিতে গান বসন্তেরে আনিতে বরিয়া, রহেনি সে ভুলিনি এসেছে এসেছে কি তা ফাগুন সরিয়া। ঠিক আছে, এখন কি বলছেন যে ব্যাখ্যা এখানে কি আসছে ভাইয়া একটু দেখো, যে কবি ভক্তর কথা নিচু ও স্নিগ্ধ ভাষায় কি উত্তর দিলেন, না হোক আমাকে আনন্দ সঙ্গীত শোনাতে কিংবা গান গাইতে অনুপ্রাণিত করতে বসন্ত আসেনি, সে এসেছে ফাগুনকে সরিয়ে, অর্থাৎ ফাগুনকে স্মরণ করে সে এসেছে, তাকে বরণ করে নিতে আমাকেই লাগবে কেন? মানে কবি বলছে আমাকে কেন লাগবে তাকে বরণ করে নিতে? হ্যাঁ, এই যে মানে এই যে কবিকে অনুপ্রাণিত করছে না কে একজন কবি, এই কবিতাটা লিখছেন কাকে? কবিতার কি তার স্বামীর স্মরণে এটি লিখছেন, তাই না? এই জন্য বলছে আমাকে অনুপ্রাণিত করতে তো বসন্ত এসেনি, সে এসেছে কি ফাগুনকে স্মরণ করে, তাই ফাগুন নিয়ে তাকে বরণ করে, ফাগুন নিজেই তাকে কি করে নিয়েছে, বরণ করে নিয়েছে। তারপর দেখো কবি ভক্ত কি বলে, কহিলাম, এটা কে বলছে? কহিলাম, কবি ভক্ত বলছে, ওগো কবি অভিমান করেছো কি তাই, যদিও এসেছে তবু তুমি তারে করিলে কি বৃথাই। মানে যদিও এসেছে তুমি তাকে কেন বৃথা করছো, কবি ভক্তের মনে প্রশ্ন। হ্যাঁ দেখো ব্যাখ্যা কি বলছে, ভক্তরা কবিকে বলল, কারণে কি তুমি অভিমান করেছো? প্রকৃতির নিয়ম মেনে যদিও এসেছে সে এসেছে, তবুও কি তাতে তোমার অধিকার নেই? তুমি কি তাকে বরণ করে আমাদের আনন্দের সাথে সম্পৃক্ত করার তাগিদ অনুভব করছো না? তুমি কি তাকে বৃথাই ফেরত পাঠাবে? তা থেকে দূরে সরে আমাদেরকে কি দূরে রাখবে? এখানে কবি ভক্ত কত আকুল সুরে বলছে, ভক্তরা কবিকে বলল, এ কারণে কি অভিমান করেছো, বসন্তকে বরণ না করে মুখ ফিরিয়ে নিয়েছো? হ্যাঁ এটাই বলেছে, তাই না? বলেছে ভক্তরা বলে প্রাকৃতিক নিয়ম মেনে যদি সে এসেছে তবুও কি তুমি তাদেরকে কি আমাদের সঙ্গে কি আমাদের সাথে সম্পৃক্ত করবে না? দেখেছো কত সুন্দর ভাবে, ঠিক আছে। তারপর কবি দেখো কি বলে, কবি ভক্তের সাথে কবির কথোপকথন চলছে। কবি কি বললো? কবি সুফিয়া কামাল বললো, কহিল সে পরম হেলায়, কে? কবি সুফিয়া কামাল। বৃথা কেন ফাগুন বেলায়, ফুল কি ফোটেনি শাখে, পুষ্পারিত লবেনি কি ঋতুর রাজন, মাধবী কুড়িটা বুকে গন্ধ নাহি, করে নাই অর্ঘ্য বিরোচন। অর্ঘ্য বিরোচন মানে কি? ফুলের, ফুলের কি? ফুলের উপহার বা অঞ্জলি উপহার, ঠিক আছে? এখন খেয়াল রাখো, এই যে পুষ্পারিত, পুষ্পারিত মানে ফুলের বন্ধ নাই, ঠিক আছে? পুষ্পারিত মানে কি? পুষ্পারতি মানে ফুলের বন্ধ নাই, ঠিক আছে? এখন খেয়াল রাখো যে এখানে কি বলেছে, কবিতার ভক্তদের শোনালেন, কি শোনালেন? তার চির ব্যথার কথা গোপন করে কেন কথা বলছে, বসন্ত বেলায় কি ফোটেনি, ফুলে ফুলে পৃথিবী সাজিয়ে বসন্ত কি ঋতুরাজ হয়ে ওঠেনি? ঋতুরাজ হয়ে ওঠেনি? হয়ে উঠেছে তো। এখন কি বলেছে যে মাধবীর গন্ধ কি তোমরা মেতে উঠছো না? কি ভাইয়া? এটা হচ্ছে সাব্বিরিন, এটা হচ্ছে কি মাধবীর, এটা হচ্ছে মাধবীর, হ্যাঁ মাধবীর, মাধবী হচ্ছে এখানে। মাধবীর গন্ধে কি তোমরা মেতে উঠছো না? তা আমাকে এমন করে বলছো কেন? এমন করে বলছো কেন? তোমরা তো সবই করছো, তাহলে আমাকে বলছো কেন? কবি কি পরম হেলায় বলছেন এই কথাগুলো, ঠিক আছে? তারপরে দেখো, তারপর কি বলছে, হোক বসন্তের প্রতি কেন এত কি, তবে বলছে কি, হোক তবু বসন্তের প্রতি কেন এই তব কি এই তব তীব্র বিমুখতা, কহিলাম উপেক্ষায় ঋতুরাজে কেন তুমি দাও, কেন কবি দাও তুমি ব্যথা, ঠিক আছে? এখানে কি সুন্দরভাবে বলছে যে হোক তবুও বসন্তের প্রতি কেন এই তব তীব্র বিমুখতা, কহিলাম উপেক্ষায় ঋতুরাজে কেন কবি দাও তুমি ব্যথা। এখানে ব্যাখ্যায় কি বলছে একটু লক্ষ্য করো, ব্যাখ্যাগুলো কিন্তু এগুলো কিন্তু লাইন বাই লাইন চলে আসবে, খতে প্রশ্ন করবে কিন্তু ভাইয়া, খতে প্রশ্ন করবে, ঠিক আছে? খতে প্রশ্ন করবে। এখন দেখো কত যুক্তি দেখালো, তাই যদি হয় কি, তাই যদি হোক, কিন্তু তাই বলে তুমি কি আগ্রহ দেখাবে না? এমন কঠিন হয়ে ফাগুনে বিমুখ হয়ে থাকবে? হ্যাঁ? ফাগুন কি কি বিমুখ হয়ে থাকবে? হে প্রিয় কবি, বসন্ত বিমুখ হয়ে শত ভক্তকে কেন ব্যথা দিচ্ছ? হ্যাঁ, কি বলছে যে বসন্ত বিমুখ হয়ে তুমি কেন তোমার শত ভক্তকে ব্যথা দিচ্ছ? কেন তুমি যথারীতি সানন্দে বসন্ত বন্দনা না করে তার দিক থেকে মুখ ফিরিয়ে রয়েছ? হ্যাঁ, এই যে ভক্তরা যুক্তি দেখালো না এখানে কি সুন্দর, কেন তুমি সানন্দে বসন্ত বন্দনা করছো না, কেন মুখ ফিরিয়ে শত শত কি ভক্তকে ব্যথা দিচ্ছ? ঠিক আছে, এখন আমরা একদম লাস্ট প্যারায় চলে এসেছি। দেখো, কহিল সে কাছে সরিয়ে আসি, ভিলি উত্তরের তলে মাগের সন্ন্যাসী, গিয়াছে চলিয়া ধীর পুষ্প শূন্য দিগন্তের পথে, রিক্ত হস্তে মানে খালি হাতে, ঠিক আছে? মাঘের সন্ন্যাসী, যে কুহিলি মানে কি উত্তরীর তলে, উত্তরী মানে মাঘের শীতের চাদর, ঠিক আছে, মানে কুয়াশার চাদর, দিগন্ত শূন্য, হ্যাঁ, তাহারই পড়ে মনে ভুলিতে পারি না কোনো মতে। দেখছো কবিতার টাইটেল চলে এসেছে এখানে। হ্যাঁ, এখানে এখন দেখো, এখানে ব্যাখ্যাটা একটু বড়, কারণ এখান থেকে গ বা ঘতে প্রশ্ন আসতে পারে, ঠিক আছে? এখন একটু ব্যাখ্যাটা দেখো। ব্যাখ্যাটা কি? বসন্তের প্রসঙ্গ থেকে সরে এসে বসন্তের পূর্বে ঋতুর প্রসঙ্গে কি স্মরণ করিয়া লইলেন, ঠিক আছে? স্মরণ করিয়া দিলেন, হ্যাঁ, স্মরণ করিয়া ভক্তদের। বসন্ত আসার আগে সর্বত্র সর্বরিক্ত সন্ন্যাসীর মতো মাঘের শীতের রাতের কথা বলতে লাগলেন। কবি হৃদয়ের রিক্ততার যে ক্ষত সৃষ্টি হয়েছে তিনি কিছুতেই ভুলতে পারছেন না। শীতের ফুলহীন, ফলহীন, পাতাহীন রিক্ত বৃক্ষের মন্ত্রণা কবির হৃদয়ে তিনি কিছুতেই মুছে দিতে পারছেন না। প্রকৃতি বসন্তের আগমনে অপরূপ রূপে ফুলের সাজ সাজলেও মন জুড়ে শীতের রিক্ততার ছবি। কবি সেই ছবি স্মৃতি থেকে কি কিছুতেই মুছে ফেলতে পারছেন না। ভক্তদের অনুরোধে বসন্ত বন্দনা তার পক্ষে সম্ভব নয়, কারণ তিনি কবির হৃদয়ে যে শূন্যতা, তার প্রিয়জন হারানোর গভীর শোক এবং বেদনার শূন্যতা। কবি কাকে হারিয়েছেন? হ্যাঁ, কবি কাকে হারিয়েছেন? কবি কাকে হারিয়েছেন? কি কবির স্বামী, ওই যে 1900 কত সালে খেয়াল আছে? 1932 সালে যে স্বামী চলে গিয়েছেন, ঠিক আছে, 1932 সালে এই স্বামীর কথা মনে করে কি কবি কবিতাটি লিখেছেন। এই যে মাঘের সন্ন্যাসী বলতে কবি কাকে বুঝিয়েছেন? কবির স্বামীকে বুঝিয়েছেন, ঠিক আছে। এই যে কুহিলি উত্তর দিতে যে সর্বত্যাগী সন্ন্যাসীর মতো মাঘের শীতের বিদায় হয়েছে না, হ্যাঁ, এই যে তারপর আবার বলেছে যে উপেক্ষায় ঋতুরাজ কবি দাও তুমি ব্যথা, এটা আসলে কি ব্যক্তিগত দুঃখবোধ থেকে এই লাইনগুলো বলেছে, ঠিক আছে। যে কবিতায় কবির ব্যক্তিগত জীবনে কি ছায়াপাত ঘটেছে এবং এটা কি এই দুঃখময় জীবনের ছায়াপাত কি ঘটেছে কবির, ঠিক আছে। হোপসো কবিতার লাইনগুলো তোমাদের কাছে একদম ক্লিয়ার। তারপরেও কোনো প্রশ্ন থাকলে কোথায় করবা, করার দায়িত্ব তোমাদের কমেন্ট সেকশনে, ঠিক আছে, করতে বলবা না। যদি একান্তই আরো বেশি প্রবলেম থাকে সেটা আমাকে ইনবক্সে করে দিবা। আমার ইউটিউব থেকে যারা দেখছো, ইউটিউবের ডিসক্রিপশনে ভাইয়ার আইডি এবং পেজ লিংক রয়েছে, জাস্ট মেসেজ করলে কি এগুলো সলভ করে দিবে ইনশাল্লাহ, ঠিক আছে। পরবর্তীতে দেখো কবিতার মূল ভাব, হ্যাঁ দুঃখিত, এখন দেখো কবিতার মূল ভাবটা আমরা একটু বলে দিই, ঠিক আছে। এখন এখানে দেখো এই যে তাহারে পড়ে মনে কবিতা সুফিয়া কামালের কি ব্যক্তিগত জীবনে দুঃখময় জীবনে ছায়াপাত করেছে। 1932 সালে কে মারা গিয়েছেন? 1932 সালে তার স্বামী মারা গিয়েছেন কে? সৈয়দ নেহাল হোসেন। এই সৈয়দ নেহাল হোসেনের মৃত্যুতে কবি কি হয়েছেন? কবি ভেঙে পড়েছেন। এই যে কবির আকস্মিক মৃত্যু, হ্যাঁ, এই আকস্মিক মৃত্যুর কারণে তার জীবনে কি শূন্যতার সৃষ্টি হয়েছে, হ্যাঁ, যে শূন্যতার সৃষ্টি হয়েছে। নেহাল হোসেনের আকস্মিক মৃত্যু তার জীবনে কি শূন্যতার সৃষ্টি হয়। কবি মনকে কি করেছে? আচ্ছন্ন করে রেখে রিক্ততার হাহাকারে। প্রাকৃতিক নববসন্তের আগমনে কবি হৃদয়ে সেই বিষাদময় রিক্ততার সুরকে মুছে ফেলতে পারেননি। বসন্ত এলে উদাসীন কবি অন্তর জুড়ে থাকে রিক্ত শীতের করুণ বিদায়ের বেদনা। কারণ মাঘের সন্ন্যাসীতে চলে গিয়েছেন না কে? স্বামী সৈয়দ নেহাল আহমেদ হোসেন। দেখেন প্রকৃতির সঙ্গে মানব মনের সম্পর্ক নিবিড় ও আনন্দপূর্ণ হওয়া সত্ত্বেও কবির শোকাচ্ছন্ন হৃদয় বসন্তের প্রকৃতির প্রভাব, ঠিক আছে? খেয়াল রাখিও, এই যে প্রকৃতির সঙ্গে মানব মনের সম্পর্ক কি নিবিড় এবং আনন্দপূর্ণ। দেখো কবি যদি শোকাহত তবুও লিখেছেন, এটা কবি ভক্ত লিখেছেন? মোটেও না, কবি তো লিখেছেন, তাই না? এটাই বলেছে যে এই কবিতা কবি ভক্তের মানে কি প্রকৃতির সঙ্গে মানব মনের সম্পর্ক যে নিবিড় তা প্রকাশিত হয়েছে। কোনোভাবেই সে সম্পর্কে জাগিয়ে তুলতে পারেনি, অন্তরকে স্পর্শ করতে পারেনি। গঠননীতির দিক থেকে নাটকীয় রসপূর্ণ কবিতা, এটা দেখি সংলাপ নির্ভর কবিতাটা মনে রাখবা। কথোপকথন, হ্যাঁ, কথোপকথনে বিশেষ তাৎপর্য মনে হয় করে তুলেছে এই কবিতাকে। হোপসো বুঝতে পেরেছো। এটা তোমাদের কাছে এখন একদম ক্লাসটি একদম সমাপ্ত। তারপরে ভাইয়া যদি কোনো প্রশ্ন থাকে মনের গহীন কোণে, হ্যাঁ, এই কবিতা শুনে হয়তো বা অনেকে শোকাহত হয়ে গিয়েছো, শোকাহত হওয়ার কিছু নেই, মনে কোনো প্রশ্ন থাকলে ভাইকে করে ফেলবা, ঠিক আছে? ইনশাআল্লাহ পরবর্তী ক্লাসে দেখা হবে। আর কোনো প্রশ্ন করার থাকলে তো অবশ্যই কমেন্ট সেকশন তোমাদের জন্য উন্মুক্ত, ঠিক আছে? কমেন্ট সেকশন তোমাদের জন্য কি উন্মুক্ত, কমেন্টে করে ফেলো, ঠিক আছে? যারা যারা ইউটিউব থেকে দেখছো ভাইকে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? পরবর্তী ক্লাসে দেখা হবে। টিল then ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।